আপনারা দেখছেন N N news twenty four.
পুজোর আগে কলকাতা পুলিশের পক্ষ থেকে বড় বড় পুজো প্যান্ডেলগুলোকে ইন্সপেকশন করা হলো। বেহালার নতুন দলে জয়েন্ট সিপি মিরাজ খলিল পুজো প্যান্ডেলের বিভিন্ন দিক দেখলেন, যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধে না হয়। বিশেষ করে দর্শনার্থীরা কিভাবে ঢুকবে, কিভাবে বেরোবে তার গেটগুলো পরীক্ষা করছে এবং অগ্নি নির্বাপক ব্যবস্থাও খতিয়ে দেখলেন।
প্রিপারেশন নেই, তার আগে একটা আমার কোঅর্ডিনেশন মিটিং হয়, তারপরে এটা ল্যান্ড মতলব পুজো মণ্ডপে ইন্সপেকশন হয়। আমরা দেখি সবাই নির্দেশ মানা হচ্ছে কি হচ্ছে না। তারপর এটাও দেখি কি এন্ট্রি কীভাবে আছে, এক্সিট কীভাবে আছে। এটা এরকম হয় কি যাতে পাবলিক খুব সুবিধা হয়, ওখান থেকে বেরোতে পারে, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এসব দেখে আমরা নির্দেশ দিই, যে আমরা ইন্সপেকশন করি। যদি কিছু ওখানে মডিফিকেশন দরকার থাকে তাহলে আমরা সেভাবে ডাইরেকশন দিয়ে দিই।
বলছি, ভিড় এবছর মেট্রো কানেক্টিভিটি বেড়ে গেছে, ভিড় আরও বেশি হবে যেটা মনে করা হচ্ছে। পুজো কমিটিকে সঙ্গে কি বলছেন ক্রাউড ম্যানেজমেন্ট নিয়ে কলকাতা পুলিশের তরফ থেকে?
ম্যানেজমেন্ট ভালোই হবে, প্রত্যেকবার আমরা তো সেভাবে অ্যারেঞ্জমেন্ট করি, তো একবার এক্সপেক্ট করছি হয়তো যেখানে যেখানে নতুন একটা মেট্রো চালু হয়েছে, স্টার্ট হয়েছে, ওখানে একটু বেশি আসতে পারে, সেভাবে আমরা ব্যবস্থা করবো।
আর ডায়মন্ড হারবার রোডের ট্রাফিক নিয়ে যদি কিছু বলেন, এখানে ট্রাফিক মুভমেন্টটাও তো স্মুথ রাখতে হবে, প্রচুর লোক গাড়িতে করে আসে ঠাকুর দেখ।
আমাদের সবসময় এটাই চেষ্টা থাকবে কি ট্রাফিক স্মুথ চলতে থাকে আর যে পেডেস্ট্রিয়ান ক্রাউড আছে ওটাও ভালোভাবে যেতে পারে, এটাই আমাদের থাকবে।
এরপর পুলিশ কমিশনার সাহেব উনি ভিজিট
হ্যাঁ, এবার ওনারা করবেন, আগে আমাদের হয় একবার, তারপরে পুলিশ কমিশনার সাহেব করবেন।
Thank you. আমরা কলকাতা পুলিশের জয়েন্ট সিপি।